আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামীকালকের পরীক্ষা হচ্ছে জীবন ও জীবিকা। সেই জীবন ও জীবিকার নির্দেশিকা ও প্রশ্ন তার আমি সমাধান সহ দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই সমাধানটা যদি বুঝতে চাও অবশ্যই তোমাকে এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বেরিয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখে ফেলো তোমরা কে কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা অষ্টম শ্রেণী। এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেওয়া রয়েছে। হ্যাঁ, নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি করে প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করবার জন্য মোট সময় পাবে 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত, অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়াই আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। হ্যাঁ, প্রথম অংশের পর 30 মিনিট একটি বিরতি থাকবে। ওকে, তাহলে এটা বুঝতে পেরেছো। আমাদের মূল কাজটা দেখো, বলছে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। কথা বুঝে যাও। এখানে কয়েকটি উল্লেখ করা হয়েছে। জোড়াই আলোচনার মাধ্যমে তোমার পরিচিতি ও পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পর প্রস্তাবন কিভাবে তৈরি করা যায় তা আলোচনা করে মূল খাতা তথ্যগুলো খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। দেখো, সমস্যার ক্ষেত্র বিদ্যালয় ও আশপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌরশক্তি, জ্বালানি শক্তি, হ্যাঁ, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ বা নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার, ক্যান্টিন। ওকে, নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে একটি প্রকল্পের জন্য এই প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। প্রথম অংশ দেখো, নির্বাচিত সমস্যার বর্ণনা। তার মানে নির্বাচিত আমাদেরকে একটা সমস্যা নিতে হবে। দেখো, আমি তোমাদের জন্য সুন্দর করে উত্তর সাজিয়েছি। সবুজ প্রকল্পের প্রস্তাবনা, বিদ্যালয়ে সৌরশক্তির ব্যবহার। নির্বাচিত সমস্যার বর্ণনা আমি দিচ্ছি। দেখো, বিদ্যালয়ে বিদ্যুৎ সরবরাহে ঘন ঘন সমস্যা হয়। হ্যাঁ, বিদ্যুৎ না থাকলে পাঠদান, ল্যাবের কার্যক্রম ও অন্যান্য কার্যক্রম ব্যাহত হয়, ফলে ছাত্রছাত্রীদের লেখাপড়া বাধাগ্রস্ত হয়। সো তোমরা বুঝতেই পারছো আমরা কিন্তু কি নিতে যাচ্ছি বলো দেখি। সবুজ প্রকল্প যে করব সেটা আমরা সৌরশক্তির মাধ্যমে বাস্তবায়ন করব। ক্লিয়ার? এবার দেখো যৌক্তিকতা। কেন এই প্রকল্পটি নেওয়া হয়েছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। দেখো, আমি এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছি যৌক্তিকতা। সৌরশক্তির ব্যবহার করলে বিদ্যালয়ের বিদ্যুতের সরবরাহের সমস্যার সমাধান হবে এবং বিদ্যুৎ খরচও কমবে। এটি পরিবেশ বান্ধব ও টেকসই সমাধান। কি টেকসই সমাধান, কথা বুঝতে পারছো? এইবার দেখো হচ্ছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন ধরনের খাতভিত্তিক পেশার নাম, দেশীয় ও আন্তর্জাতিক শ্রম বাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কী ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে। দেখো, আমি সুন্দর করে এটা উত্তর সাজিয়েছি তোমাদের জন্য। পেশা: সৌরশক্তি প্রকৌশলী, ইলেকট্রিশিয়ান, Renewable energy technician. তাহলে আমাদের এখানে পেশা কোনটা, কয়টা পেশা দিয়েছি আমি দেখো, 1, 2, 3, তিনটি, তাই না? চাহিদা কি? দেশীয় আন্তর্জাতিক শ্রম বাজারে এই পেশাগুলো চাহিদা রয়েছে। ওকে, বিশ্বের প্রতিটা দেশেই কিন্তু সৌরশক্তির ব্যবহার রয়েছে। দক্ষতা কি? সোলার প্যানেল ইনস্টলেশন, রক্ষণাবেক্ষণ, বিদ্যুৎ ও ইলেকট্রনিক্সের মৌলিক জ্ঞান। তার মানে এইগুলো হচ্ছে দক্ষতা থাকতে হবে, ইলেকট্রনিক্সের মৌলিক জ্ঞান থাকতে হবে, সোলার প্যানেল ইনস্টলেশন করতে হবে, রক্ষণাবেক্ষণ জানতে হবে। এবার দেখবো আমরা পরের অংশটা হচ্ছে প্রস্তাবনা তৈরি অংশ 2, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। দেখো আমরা এখানে সুন্দরভাবে এটা অবস্থা করব। ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, প্রযুক্তি হচ্ছে solar panel, battery storage system. Okay, তাহলে সোলার প্যানেল তোমরা জানো এবং ব্যাটারি স্টোরেজ, অনেকে ব্যাটারিতে স্টোরেজ নেয়, দিনের বেলা চার্জ করে রাখে, তাই না? এইবার দেখো আমরা কি নিচ্ছি এখানে, সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় সেগুলোর নাম ও বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির মাধ্যমে কোনো ভবিষ্যৎ বা নতুন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মধ্যে কিভাবে সমস্যাটি সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞানভিত্তিক ও যুক্তিনির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। ওকে, তাহলে দেখো এখানে আমরা যে কাজগুলো করব এটা যেভাবে আমরা দেখাবো। ভবিষ্যৎ প্রযুক্তি হচ্ছে উন্নত সোলার সেট ও স্মার্ট ইনভার্টার। এই যে স্মার্ট ইনভার্টারটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রযুক্তি হিসেবে আমরা কাজ দেখাবো এখানে। সমাধান, সোলার প্যানেল বিদ্যুৎ উৎপাদন করবে, ব্যাটারি সংরক্ষণ করবে এবং স্মার্ট ইনভার্টার বিদ্যুৎ সরবরাহে স্থিতিশীলতা আনবে। ওকে, তাহলে 4 নম্বর যে কাজটা রয়েছে এই কাজটা কিন্তু আমরা সুন্দরভাবে বুঝতে পেরেছি। এবার 5 নম্বর দেখো, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। দেখো প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে, মানে উপরে আমরা যেগুলো দিয়েছি অলরেডি, সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্টি হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কী কী ধরনের দক্ষতা প্রয়োজন হতে পারে, এর ইতিবাচক ও ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে। দেখো আমি এখানে সুন্দরভাবে উত্তর দিয়েছি এখানে তোমাদের জন্য। হ্যাঁ, নতুন পেশা কি হচ্ছে? সৌরশক্তির ইঞ্জিনিয়ার, গ্রিন এনার্জি কনসালটেন্ট, তাই না? দক্ষতা কি? রিনিউয়েবল এনার্জি সিস্টেম নকশা, ইনস্টলেশন ও রক্ষণাবেক্ষণ। ইতিবাচক দিক কি? টেকসই পেশা ও পরিবেশ বান্ধব। ঝুঁকিপূর্ণ দিক হচ্ছে প্রাথমিক খরচ বেশি, টেকনিক্যাল সমস্যার ঝুঁকি রয়েছে কিন্তু এখানে। হ্যাঁ, দক্ষতা অর্জন, টেকনিক্যাল কোর্স ও ট্রেনিং, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, এটা কিন্তু দক্ষতা অর্জন করাতে হবে। দেখো এখানে মূল কথাগুলো কিন্তু আমরা বলছি, এখানে বেশি বাড়াবাড়ি করা যাবে না এবং এখানে কিন্তু এরা পয়েন্টগুলো দিয়ে রাখছে, ওই পয়েন্টগুলো আমরা সুন্দর করে বুঝিয়ে লিখবো, আর কিছু না। পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় করো। টেকসই ও দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। তাহলে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব কেমন হবে? দেখো এই পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব হবে এমন, এই প্রকল্প টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করবে, সৌরশক্তি ব্যবহারে কার্বন নির্গমন কমাবে এবং নবায়নযোগ্য শক্তির প্রচলন ঘটাবে। দেখো সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন করো। এই প্রকল্প স্থানীয় সমাজ ও মানুষের জন্য কি কি উপকার করবে তা বর্ণনা করতে হবে এখানে। দেখো এটা সুন্দর করে আমি বর্ণনা করে দিয়েছি এখানে। সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন।
বিদ্যালয়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হবে, শিক্ষার মান উন্নত হবে, স্থানীয় মানুষদের নবায়নযোগ্য শক্তি সম্পর্কে সচেতন করবে এবং কর্মসংস্থান বৃদ্ধি করবে। ওকে, এবার দেখো আমাদের মূল কাজটা দাঁড়াবে কি, অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপনার জন্য প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, এই ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। ওকে, এটি লাস্ট দেখো এই অনুষ্ঠান সূচিটি আমি তৈরি করে দেখাচ্ছি। ইভেন্টের নাম দিলাম সবুজ প্রকল্প উপস্থাপনা অনুষ্ঠান। সময়সূচি প্রাত্যহিক সকাল 10টা থেকে 10:30 অনুষ্ঠান উদ্বোধন হবে ও স্বাগত বক্তব্য থাকবে। প্রথম অংশ সকাল 10:30 থেকে 12টা বিভিন্ন প্রকল্প উপস্থাপনা থাকবে। প্রতিটি দলের জন্য 15 মিনিট করে সময় থাকবে। বিরতি হলো 12টা থেকে 12:30, নাস্তার বিরতি হবে এটা। দ্বিতীয় অংশ হচ্ছে 12টা থেকে 12:30 থেকে 2টা প্রকল্প উপস্থাপনার অবশিষ্ট উপস্থাপনা ও প্রশ্নোত্তর পর্ব। সমাপনী 2টা থেকে 2:30 বিচারকদের মন্তব্য ও পুরস্কার বিতরণ। ওকে, তাহলে এভাবে কিন্তু আমরা এটা সুন্দর করে উপস্থাপন করতে পারি। এটা কিন্তু আবার একটা বিস্তারিতভাবে উত্তর লেখা যেতে পারে। তোমরা যদি বিস্তারিতভাবে উত্তর চাও তাহলে সেটাও বলে ফেলো, আমি তোমাদের জন্য বিস্তারিত একটা উত্তর উপস্থাপন করে দিচ্ছি। সবাই ভালো থাকো। তবে তোমরা যদি এটার পিডিএফ কপি পেতে চাও, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলে সামান্য সম্মানে দিয়ে তুমি এই পিডিএফ কপিটি নিতে পারবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।